একাদশী শব্দটির অর্থ হল চাঁদের একাদশ দিন। হিন্দু ধর্মে প্রতিটি একাদশী বিশেষ হলেও মোহিনী একাদশী আলাদা গুরুত্ব রাখে।
দু হাজার পঁচিশ সালের আটই মে বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল মোহিনী একাদশী পালিত হবে। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, যা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত। এই দিনটি ভগবান বিষ্ণুর পূজার জন্য উৎসর্গীকৃত এবং ভক্তরা উপবাস পালন করে তাঁর আশীর্বাদ লাভের আশায়।
হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ জেনে নেব মোহিনী একাদশীর মাহাত্ম্য ও সঠিক সময়সূচি।
এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে পুরাণে উল্লেখ আছে, এটি ইচ্ছে পূরণকারী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর গুরুত্ব ও একটি গন্ধর্ব দম্পতির কাহিনী বর্ণনা করেছিলেন, যাঁরা এই উপবাস পালন করে অভিশাপ থেকে মুক্তি লাভ করেছিলেন।
মোহিনী একাদশী কেবলমাত্র ধর্মীয় একটি তিথি নয়, এটি আত্মশুদ্ধি ও ভক্তির প্রতীক। আপনি যদি এই পবিত্র দিনে উপবাস ও ভগবান বিষ্ণুর স্মরণ করেন, তাহলে জীবনে সকল মোহ কাটিয়ে আপনি খুঁজে পাবেন প্রকৃত শান্তি।
এই দিনেই ভগবান বিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হয়েছিলেন, দেবতাদেরকে অমৃত দান করতে এবং অসুরদের বিভ্রান্ত করতে। এই রূপে তিনি শুধু সুন্দরী ছিলেন না, বরং অসত্যের বিরুদ্ধে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন।
এই একাদশীতে উপবাস রাখার মূল উদ্দেশ্য হল শরীর ও মনকে শুদ্ধ করে তোলা। যারা সম্পূর্ণ উপবাস রাখতে পারেন না, তারা নিরামিষ আহার করে একবেলা খেয়ে উপবাস পালন করতে পারেন।
একাদশী পালনের নিয়মাবলী: ভোরে উঠে স্নান করে শুচি হয়ে বিষ্ণুদেবের নাম স্মরণ করুন।
তুলসী পাতা ও ঘি দিয়ে প্রদীপ জ্বালান।
ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন।
বিষ্ণুর সহস্র নাম অথবা গীতা পাঠ করুন।
এই দিন রাতেও জাগরণ করলে বিশেষ ফল লাভ হয়।
মোহিনী একাদশীতে করণীয় টোটকা জেনে রাখলে উপবাস পরিপূর্ণ হবে।
এই দিনে তুলসীতলায় ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ।
তুলসী পাতা ব্যবহার করে ভগবান বিষ্ণুর পুজো করুন, তবে অবশ্যই এই দিন তুলসী পাতা তুলবেন না, আগের দিন তুলে রাখুন।
তুলসীকে জলে ভিজিয়ে রেখে সেই জল পান করলে শারীরিক ও মানসিক পবিত্রতা বৃদ্ধি পায়।
ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন।
গরিব বা ব্রাহ্মণদের মাঝে সাদা বস্ত্র, অন্ন, গুড় বা মিষ্টি দান করুন।
শরীরে রুদ্রাক্ষ ধারণ করলে এবং গো সেবা করলে পুণ্য ফল বৃদ্ধি পায়।
গোশালায় গিয়ে গরুকে খাবার খাওয়ানো অত্যন্ত শুভ ফলদায়ক এই দিনে।
এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গায় বা গঙ্গাজল মিশ্রিত জলে স্নান করুন।
স্নানের পর উপবাস শুরু করে শুদ্ধভাবে দিন কাটান।
যারা শনির কষ্টে ভুগছেন বা গ্রহের কুপ্রভাব পাচ্ছেন, তারা এই দিনে উপবাস ও বিষ্ণু নাম জপ করলে কালসর্প দোষ কেটে যায় এবং গ্রহদোষ নাশ হয়।
মোহিনী একাদশীতে কি কি করা যাবে না, এখন সে কথাই বলি।
তামসিক খাদ্য খাওয়া নিষেধ।
রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম এসব একেবারেই খাবেন না।
মদ্যপান বা ধূমপান এই দিনে মহাপাপ বলে ধরা হয়।
এদিন মিথ্যে কথা, অপবাদ, রাগ বা ঝগড়া করলে উপবাসের ফল নষ্ট হয়।
এদিন ব্রহ্মচর্য পালন করা অত্যন্ত জরুরি।
নখ ও চুল কাটা উচিত নয়, এটি পুণ্যহানি ঘটায়।
এখন জেনে নেওয়া যাক মোহিনী একাদশী পালন ও পারণের সঠিক সময়সূচি।
একাদশী তিথি শুরু সাতই মে দু হাজার পঁচিশ সকাল দশটা উনিশ মিনিটে।
একাদশী তিথি শেষ আটই মে দু হাজার পঁচিশ দুপুর বারোটা উনতিরিশ মিনিটে।
উপবাস ভঙ্গের বা পারণের সময় নয়ই মে দু হাজার পঁচিশ সকাল ছটা দু মিনিট থেকে আটটা চল্লিশ মিনিটের মধ্যে।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।